রবিবার মানেই জমজমাট রান্নাঘর। আর এই রবিবার বানিয়ে নিয়েছিলাম মাটকা চিকেন বা হান্ডি চিকেন। তার জন্য নিয়ে নিয়েছিলাম 300 গ্রাম মতো মাংস, আর তার সঙ্গে লম্বা লম্বা কেটে রাখা পেঁয়াজ আর কিছুটা মাংসটাতে ম্যারিনেট করে নিচ্ছি। নুন, হলুদ, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেওয়া হয়ে যাবার পরে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড মির্চ। আমি এমনিতে রান্নাতে কাঁচা লঙ্কাই ইউজ করি, তাই কাশ্মীরি রেড মির্চটাই দিয়ে দিচ্ছি। তারপর এক দশন মতো তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। আলাদা করে এমনি মাংস করছিলাম, কিন্তু ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম একটা মাটির হাঁড়ি, আর সেইটাতেই বসিয়ে দিচ্ছিলাম মাটকা চিকেন। মাটির হাঁড়িটা হচ্ছে অত্যন্তই ছোট, তাই ভাবছিলাম যে বেশি মাংস হয়তো হবে না, কিন্তু মাংসটা রান্না করার সময় দেখছি বেশ ভালোই জায়গা ছিল। প্রথমবার এক্সপিরিয়েন্স তো একটু একটু ভুল হতেই পারে, তাই না? তারপর তেল গরম হয়ে যেতে গোটা গরম মশলা, গোটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা আঁচে ভাজতে হবে, আর রেড হওয়ার আগেই আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম। বলতে পারেন আমি ধৈর্যটা একটু কমই রাখি, তার জন্যেই এটা করেছি। যাই হোক, তারপর মাংসটা ভালো করে দিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টা পর এই মাংস রান্নাটা শুরু করেছিলাম। আর তারপর কিন্তু আমাদের কোনো কাজ থাকে না, কারণ ম্যারিনেশন করা মাংসতে যে গ্রেভির পরিমাণটা থাকে সেটাই এখানে দিয়ে দেওয়া হয়। আর একটু পরেই আমি জলও অ্যাড করেছিলাম, যেটার ভিডিও আমি একটু স্কিপ করে ফেলেছি। এই ম্যারিনেশন করার মশলাটা পুরোটা ভালোভাবে দিয়ে দিতে হবে, আর তারপর একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরেই আমি মামনিকে বলেই রেখেছিলাম আমাকে যেন অল্প আটা মেখে দেয়। অবশ্যই এই আটা মাখাটা একটু আগে থেকেই করে নেবেন, তাহলে সুবিধা হবে। তারপর ভালোভাবে আটাটা হাঁড়ির মুখে আটকে দিয়েছি এইভাবে। তারপর একটা ঢাকা দিয়ে খুব ভালো করে চেপেও দিয়েছিলাম, যাতে কোনোভাবেই ব্যাপারটা বাইরে না বেরিয়ে যায়। ব্যাস, এটাই হচ্ছে মাটকা চিকেনের একটা দিক যেটা দেখতে হবে। আধ ঘন্টা পর দেখছি মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে আর একেবারে শুকনো শুকনো, দারুণ লাগছে দেখতে। যেমন দেখতে সুন্দর হয়েছিল সেরকম হয়েছিল খেতে সুন্দর। সত্যি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম ঠিকই, কিন্তু রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। বাড়ির সবাই আমাকে বলেছে এই রান্নাটা কিন্তু আবারও হবে। দেখতে পেয়েছেন তো মাংসের কালারটা কি দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করুন এইভাবে, খুব সাধারণভাবেই। টাটা।